সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, কাছে ও দূরে দেশ ও প্রবাস থেকে যে বা যারা আজ আমাদের Tahsin Waz TVর YouTube চ্যানেলের যুক্ত লাইভটি দেখতেছেন অথবা দেখবেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা আনন্দিত হবেন, সুদূর আমেরিকা থেকে নিজ দেশে প্রত্যাবর্তন করেছেন, আগমন করেছেন আমাদের সুনামগঞ্জের উজ্জ্বল নক্ষত্র, বিশিষ্ট আলোচক, ইসলামিক চিন্তাবিদ এবং অত্র এলাকার অনেক ওলামায়ে কেরামের উস্তাদ হযরত মাওলানা হাম্মাদ আহমদ শাইখে গাজীনগরী দামাত বারাকাতুহুম নির্বাচনকে কেন্দ্র করে খেজুর গাছ প্রতীকে জমিয়ত মনোনীত এমপি পদপ্রার্থী নির্বাচন করার জন্য কিন্তু নিজে দেশে এসেছেন। এ সুবাদে হযরত এসেছেন, অনেকেই প্রশংসায় পঞ্চমুখ, প্রশংসা করতেছে আলহামদুলিল্লাহ। আর কিন্তু অনেকেই দেখতেছি হুজুরের কিছু কিছু সমালোচনা করতেছে। এ বিষয়ে আমাদের হযরত আমাদের চ্যানেলে এসেছেন এ বিষয়ে কথা বলার জন্য। হযরতের পরিচয়টা ইনশাআল্লাহ হযরতে নিজেই দিবেন। আর হুজুর এ বিষয়ে হুজুরের আলোচনা এবং সমালোচনায় বিষয়টি একটু পরিষ্কার করবেন ইনশাআল্লাহ। এ বিষয়ে আলোচনা রাখার জন্য আমাদের Tahsin Waz TV YouTube চ্যানেলে আমন্ত্রণ করেছি আমরা আলহামদুলিল্লাহ মাওলানা আব্দুর রকিব ফাতারিয়া হযরতের কাছ থেকে এ বিষয়ে আমরা আলোচনা শুনতে চাই। তো হযরত, আপনার বিষয়টি আমাদেরকে একটু শোনানোর চেষ্টা করুন, আপনাদেরকে আমরা আমন্ত্রণ করলাম। জি।
আলহামদুলিল্লাহ, মুফতি সদরুল ইসলাম আমিনী সাহেবকে ধন্যবাদ জানাই। তিনি ইউটিউব চ্যানেল থেকে যে কথাগুলো প্রকাশ করার জন্য যিনি যে কথাগুলো ধরে তুলেছেন, আলহামদুলিল্লাহ আমরা অত্র এলাকার জনগণকে সেই কথাগুলো বুঝাই দেওয়ার চেষ্টা করব। মুফতি সদরুল ইসলাম আমিনী সাহেব যা বলবেন, যা প্রশ্ন করবেন, ইনশাল্লাহ সেই প্রশ্নগুলোর জবাব ইনশাল্লাহ সুষ্ঠু ভাষায় জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি প্রস্তুত নিয়েছি। হযরত বলেছেন আমার পরিচয় দেওয়ার জন্য। আমি গুনাহগার, দক্ষিণ সুনামগঞ্জের পাতারিয়া গ্রামের পাতারিয়া ইউনিয়নের এই সন্তান। আমার নাম মৌলানা আব্দুর রকিব হক্কানী। হক্কানী শব্দটা যে আমি লাগিয়েছি সেটা হলো আমার পীরের নামের নিসবতের দিকে নিসবত করে আমি হক্কানী লাগিয়েছি। যাই হোক, হুজুর আমার পরিচয় দেওয়ার জন্য বলছেন, আমি আমার নিজ গ্রামের ইসলামী বিদ্যাপীঠ পাতারিয়া ইসলাম আরিবা মাদ্রাসার শিক্ষক হিসেবে আমি আছি।
আমাদের পীর মাশায়েখ আকাবিরদের রেখে দেওয়া যে সংগঠন জমিয়তে উলামা ইসলাম, আমি আসলে রাজনীতিতে কোনো পদ পদবি পাওয়ার জন্য আমি রাজনীতি করি নাই, অথচ আমি কোনো পদে রাজনীতির সাথে জড়িত নয়। তবে আমাদের পীর মাশায়েখ ফেদায়ে মিল্লাত শেখ গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি, শেখ কাতিয়া, আমাদের অত্র এলাকার আমাদের অলিকুল শিরোমণি আল্লামা নুরুল ইসলাম খান সাহেব হুজুর দামাত বরকাত আলিয়া হযরতের নেক হায়াত দীর্ঘায়ুর জন্য আমি সবার কাছে দোয়া চেয়েছি, আল্লাহ যেন আমাদের অলিকুল শিরোমণি আল্লামা নুরুল ইসলাম খান সাহেব হুজুরের নেক হায়াত দান করেন। আমার কথা হলো, আমাদের পীর মাশায়েখ যেদিকে আমরা সেই দিকে, আমাদের পীর মাশায়েখ আমাদের আকাবিররা যেদিকে নেয় আমরা সেদিকে নেই। তাই আমাদের পীর মাশায়েখ রেখে দেওয়া আমানত জমিয়তে উলামা ইসলাম, তাই আমি সব সময় এই জমিয়তে উলামা ইসলামের সাথে জড়িত। আমি কোনো পদ পদবিতে নেই, তাদের সাথে জড়িত। ইনশাআল্লাহ আজীবন এই জমিয়তে উলামা ইসলামের সাথে থাকব। আর ইদানিং আমাদের প্রাণপ্রিয় হাজারো মানুষের হৃদয়ে যিনি হযরত মৌলানা আহমদ গাজীনগরী দামাত বরকাতুহুল আলিয়া, উনি সুদূর আমেরিকায় চলে গেছেন। আমাদের প্রাণপ্রিয় সংগঠন জমিয়তে উলামা ইসলাম ওনাকে কার দেওয়াতে উনি বাধ্য হচ্ছেন আমেরিকা থেকে নেমে আসার জন্য জনগণের পাশে। আলহামদুলিল্লাহ, আমি খুশি হচ্ছি। আমাদের প্রাণপ্রিয় সংগঠন জমিয়তে উলামা ইসলামের কেন্দ্রবিন্দুকে অভিনন্দন জানাই যারা ওনাকে কার দিয়েছেন। কারণ হলো, আমরা দেখতে পাচ্ছি বর্তমান যুগে একজন নেতা হতে হলে জনবল, ধনবল, মনোবল এই তিনটা জিনিস তাদের মাঝে থাকতেই হয়। শুধু জনবল থাকলে হয় না, মনোবল থাকলে হয় না, ধনবলও থাকতে হয়। তাই আমাদের প্রাণপ্রিয় সংগঠন আমাদের কেন্দ্র থেকে মুরব্বীরা যে সিদ্ধান্ত নিয়েছে তার উপর আমরা কৃতজ্ঞত। আলহামদুলিল্লাহ, যে বা যারা এটার উপর অমত প্রকাশ করে আমরা তাদের পায়ে হাতে ধরে বলি, আমাদের আকাবিরদের সংগঠনকে শক্তিশালী করতে হলে আমরা সবাই জড়িত হতে হবে। সংগঠনের পক্ষ থেকে, কেন্দ্রের পক্ষ থেকে যারাকে রায় দেওয়া হয়েছে, আমরা সবাই যেন এটা জড়িত থাকি, আমরা কেউ যেন এটার সমালোচনা না করি। যদি সমালোচনা করি তাহলে আমাদের পীর মাশায়েখ, আমাদের আকাবিদের উপর সেই সমালোচনা পড়ে যাবে। আমরা কোনো ব্যক্তির উপরে এই সংগঠন নয়, সংগঠন হলো আমাদের জমিয়ত উলামা ইসলাম। তাই আমাদের মুরব্বীরা যে ফয়সালা দিয়েছেন আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি আমাদের এলাকার জগন্নাথপুর এবং সুনামগঞ্জের শান্তিগঞ্জে যত জনগণ আছেন সবাই উনির মহব্বতের মানুষ। আমরা এটা জানি, রহমতুল্লিল আলামিন আমাদের নবী, যিনি সবার নবী। আমরা দুনিয়াতে বাস করি, শুধু আলিমুল আমার উপর আল্লাহর রহমতের বাতাস লাগবে তা নয়, এই দুনিয়াতে সান্ডা গুন্ডা বদমাশ চোর লচ্ছা যারা আছে সবার গায়ে আল্লাহর রহমতের বাতাস লাগে। আমি বলতে পারবো না শুধু উলামায়েদের গায়ে লাগুক, ঠিক তেমনি ভাবে একজন আলিম, একজন আলিম, একজন নেতা, নেতাকে যিনি ভোট দিবে তিনিরও নেতা, যিনি ভোট দিবেন না তিনিরও নেতা। তাই আমার অনুরোধ, আমরা কেউ যেন প্রতিহিংসা না করে। যদি আমাদের নেতার সাথে কোনো মানুষ আসে দেখা করার জন্য, হে আমাদের পক্ষেই হোক আর না বিপক্ষেই হোক, আমি যাতে কোনো বাধাঘাত না করি। যে বাধারা এই ধরনের সৃষ্টি করে, আমরা কিছু আমার কাছে কথা আসতেছে, যে বাধারা এই ধরনের কোনো কিছু করো, এটা ভুল, এসব থেকে আপনি বিরত থাকবেন। আপনি ওদেরকেও তাদের পাশে যেতে দেও, ওদের সাথে দেখা করতে দেও, উনি ওনার পাশে যেতে দেও। কেউ বা কারা এরকম বাধা বিঘ্ন করে যেন ওনাকে আমরা বিভ্রান্ত না করি, এলাকার মানুষকে যেন আমরা বিভ্রান্ত না করি। আমি অক্লান্ত পরিশ্রম করে সিলেট থেকে, আমি আসলে অসুস্থ মানুষ, আমি সিলেট থেকে ওনাকে বরণ করার জন্য আমি ছোটবেলা থেকে ওনার সাথে মহব্বত, হয়তো আমি ওনাকে টাইটেল পাস করেছি, তবে উনি আমার অনেক ঊর্ধ্বে। উনি শাইখুল হাদিস শেখ, উনি গবেষক, উনি অনেক কিতাব লিখেছেন, ওনাকে মানতেই হবে। আমার ছেলে যদি ইমাম হয়ে যায়, আমার ছেলের পাশে আমি নামাজ পড়তে হব। আমি যদি বলি আমার ছেলের পাশে নামাজ পড়বো না, তাহলে এটা অহংকার, আমি ইসলামকে অবমাননা করলাম, ইসলামকে মান্য করলাম না। এই জন্য আমার অনুরোধ, নেতা ছোট হোক বড় হোক, উনি আমার নেতা। তাই আমার অনুরোধ, যারা সমালোচনা করেছেন, মুফতি সদরুল ইসলাম আমিনী সাহেব আমাকে বলেছেন ওনাকে বরণ করার জন্য ওনার উস্তাদ সাহেব আন্ডা যারা গিয়েছে ওনার সম্পর্কেও কিছু সমালোচনা হচ্ছে। যেমন জয়কলসের হুজুর, যিনি দীর্ঘদিন আমাদেরকে পড়াইছেন, উনি দরগাপুর মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন। যেমন গণিগঞ্জের মাওলানা বশির আহমদ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, যিনি আমাদের এলাকার পরিচিত মুখ, শাইখুল হাদিস পার্বতীপীর হুজুর, ওনারা গিয়েছেন। আরে ভাই, যে বাজার আপনারা সমালোচনা করেন, এটা বেয়াদবি নয়, এটা কোনো দুঃখনীয় বিষয় নয়।
সন্তানের জন্য বাবা অনেক কিছু করে। সন্তান আসছে সুদূর আমেরিকা থেকে, আমাদের আকাবিরদের সংগঠন, যেই সংগঠনের রায় দিয়েছে উনাকে আমাদের সুনামগঞ্জ ৩ আসনের মনোনীত এমপি হিসাবে, তাই উনার উস্তাদরা উনাকে ভিআইপি গাড়ি দিয়ে উনাকে নিয়েছেন, ভিআইপি গাড়ি দিয়ে উনারা গেছেন, উনারা গেছেন। এইভাবে স্নেহ দেখে এটা কোনো ধরনের দূষণীয় ব্যাপার নয়। এটা নিয়ে কোনো সমালোচনা করা বা যে করে এটা সঠিক নয়। যেমন মনে করেন কোন সন্তানকে যদি কোনো সময় ক্ষেত্র বিশেষ বাবা তার কাঁধে নিচে, এটা তার বেয়াদবি নয় যে ছেলেকে কেন কাঁধে নিল, মহব্বতে তাকে কাঁধে তুলেছে। আমাদের মুফতি সদরুল ইসলাম আমিনী সাহেব আমাকে যেগুলো প্রশ্ন করেছেন, আমি জানতে চাইব আমি যেগুলো বলছি উনার প্রশ্নের জবাব হচ্ছে কিনা, ইনশাল্লাহ উনি বলে দিবেন। আর আমি এলাকাবাসীর পায়ে হাতে ধরে বলি, আমাদের এলাকার সন্তান, আমাদের গৌরব, যার নামে আজকে গজল, যার নামে আজকে শিল্পী গোষ্ঠীরা হাম্মাদ গাজীনগরী গাজীনগরী শব্দ বলতেছে, দক্ষিণ সুনামগঞ্জের এই এলাকার একজন এমপি হিসাবে আপনার সব জায়গাতে ছড়িয়ে পড়েছে। এটা আমাদের গৌরব, সবার গৌরব। শুধু আমার বলবে না, বলবে সুনামগঞ্জের, দক্ষিণ সুনামগঞ্জের। এজন্য আমাদের প্রাণপ্রিয় নেতা হযরত মাওলানা হাম্মাদ সাহেব হুজুর দামাত বরকাতুহুম আলিয়াকে ধৈর্য ধরে সবার পাশে যেতে আমি ইনশাআল্লাহ উনাকে আহ্বান করব। আমরা সবাই যেন ওনার পাশে দাঁড়িয়ে ওনার হাতকে শক্তিশালী করে দিতে পারি, এই আমার অনুরোধ বলে আমি আমার এখানে এই বক্তব্যকে শেষ করলাম। এখন আমি জানতে চাইব মুফতি সদরুল ইসলাম আমিনী সাহেবের কাছ থেকে যেগুলা কথা বলেছি তাদের প্রশ্নের সবগুলো এখানে আসছে কিনা আমি জানতে চাইব।
জি আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের সেরেতাজ মাথার মুকুট হজরত মাওলানা হাম্মাদ আহমদ শাইখে গাজীনগরী দামাত বারাকাতুমকে নিয়ে অনেক আলোচনা পর্যালোচনা যা হইতেছে এ বিষয়ে কথা রাখছিলেন আমাদের বিশিষ্ট রাহবর হজরত মাওলানা আব্দুর রকিব হক্কানী পাতারিয়া। তো হজরত যে বিষয়টি আলোচনা করছেন এর মধ্যে একটি বিষয় হচ্ছে যে হাম্মা সাহেবকে এগিয়ে আনার জন্য ওনার উস্তাদগণ কেন গেলেন, যে ছাত্রীকে আগে আনতে উস্তাদ কেন যেতে হবে? তো এর প্রশ্নের উত্তর উনি দিয়েছেন এভাবেই যে ছেলে যদি যোগ্য হয়ে যায়, ইমামতি করার যোগ্যতা রাখে, তাহলে অবশ্যই পিতা ছেলের পিছনে ইক্তেদা করতে হয়। এ বিষয়ে তিনি একটি উদাহরণ টেনে হাম্মাদ সাহেব যেহেতু একজন যোগ্য হিসেবে একটি সম্মান নিয়ে দেশে ফিরছেন, যে এমপি পদপ্রার্থী জমিয়ত মনোনীত নেতা হিসেবে সমর্থন পেয়েছেন, এই জন্য উস্তাদগণ খুশি হয়ে ওনাকে এগিয়ে আনতে গিয়েছেন। এজন্য আমরা যারা সমালোচনা করতেছি, আমরা যেন সমালোচনা না করে তার পক্ষ অবলম্বন করি। কারণ আমাদের একটা কথা আছে যে কারো যদি উপকার করতে না পারো, কমপক্ষে ক্ষতি করতে যেও না। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা শুনছিলেন Tahsin Waz TV YouTube চ্যানেলের যুক্ত লাইভ। আরেকটি সমালোচনা অনেকেই বলতেছে যে হুজুরকে যে এমপি হিসাবে মনোনয়ন দেওয়া হয়েছে, এগুলা কি দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে কিনা? আরে ভাই, দলের পক্ষে যদি না দিতেন তাহলে উনি আসতেন কি হবে? এজন্য দলীয়ভাবে মনোনীত একজন প্রার্থী আমাদের হাম্মাদ আহমদ শাইখে গাজীনগরী। আপনাদেরকে আমি একটি স্ক্রিন লাইভে দেখাবো আমাদের এযাবৎ বাংলাদেশের ভিতরে কতজন দলীয়ভাবে মনোনয়ন পেয়েছেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো হজরতের কাছে আমার একটি প্রশ্ন হচ্ছে, যেদিন হুজুরকে আমরা জগন্নাথপুর থেকে এগিয়ে এনেছিলাম, আমাদের পাথারিয়া বাজারে একটি পথসভা হয়েছিল, সেখানে হুজুর বক্তব্য রাখার পরে এখানে হুজুর অনেকের সাথে মুসাফা করার জন্য অনেকেই হুজুরের কাছে এগিয়ে এসেছিল, কিন্তু তাকে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছিল। এজন্য মানুষ সমালোচনা করতেছে যে কেন ব্যারিকেড দিয়ে রাখা হলো, আমরা মুসাফা করতে পারলাম না কেন? এ বিষয়ে যদি আপনি একটু আলোচনা করতেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, মুফতি সদরুল ইসলাম আমিনী সাহেব, আপনি যে প্রশ্নটা করেছেন, এই সময় আমি বাড়িতে এসেছিলাম গোসল করার জন্য। আমি এই সময় তিনি পাশে নেই বা তাদের সাথেও নেই। তবে আপনি বলুন তো দেখি, একজন মানুষ সুদূর আমেরিকা থেকে জার্নি করে যখন বাংলাদেশে এসেছে, অথচ হাজারো হাজারো জনতা ওনাকে মুসাফাহা করার জন্য, মুআনাকা করার জন্য ব্যারিকেড দিয়েছে। একজন মানুষ এত হাজার হাজার মানুষকে কিভাবে উনি তাদের মনকে রক্ষা করবে? এমনও মানুষ আছে হাত ছাড়ে নাই, হাত ধরছে হাত ছাড়ে নাই। উনি বলছেন যে আমার হাতটা ছেড়ে দাও। তখন যারা সাথে ছিল ওনারা মনে করছে, আমার ব্যক্তিগতভাবে এটা ধরে নিতেছি যে এই ধরনের মুসাফা থেকে এখন বিরত থাকার প্রয়োজন, কারণ নতুবা উনির অনেক কষ্ট হইতেছে। যেমন আমি আমার বাড়িতে গোসল করার জন্য আসছি, আমার অনেক কষ্ট হচ্ছে, আমি বর্তমানে অসুস্থ। এখন যদি আমাদের নেতা অসুস্থ হয়ে পড়েন, একটা আবহাওয়ায়ও অনেক কিছু হয়ে যায়। তাই সাথে যারা ছিল আমার মনে হয় এইরকম ভাবেই করেছে। তবে আরো দুঃখনীয় বিষয়, আপনারা অনেকে অনেক সমালোচনা করতে পারেন, তবে আমি আর এগুলো বলতে যাই নাই। আমরা নিজে নিজের ভুলটাকে যদি সংশোধন করে, পরের বিচার করবার আগে নিজের বিচার করো, কোনভাবে তোমার মন বেশি যায় তারে একবার ধরো। যদি আমি আমার পাশাই নেই বা বলার পরে যে ভাই উনি জার্নিং করে আসছে, উনাকে আসলে উনি ব্যারিকেড দিলে উনি বাড়িতেই যাইতে পারবে না। আমার বিশ্বাস উনি যেভাবে জার্নিং করেছে, আমার মতন মানুষ এরকম জার্নিং করা সম্ভব নয়। তাই যারা বা যায় দুঃখ পেয়েছেন, আমার অনুরোধ আপনাদের হাতে পেয়ে ধরে আমি বলি, ক্ষমার নজরে দেখে নেবেন। কারণ উনি আপনাদের ভাই, উনি আপনাদের দাদা, উনি আপনাদের চাচা, উনি আপনাদের মামা। আমরা এলাকাবাসী এ ধরনের সমালোচনা থেকে যাতে উনাকে এই যে সম্মান নিয়ে এসেছেন সেই সম্মানকে যেন আমরা রক্ষা করে দিতে পারি। আমরা এরকম একটা ব্যক্তিকে, এরকম একজন ব্যক্তিকে পেয়ে যদি আমরা হারাই তাহলে আমরা আফসোস করব। কারণ উনি সব দিকেই, আমাকে যদি আজকে মনে করেন সব মানুষ মিলে যদি আমাকে বলে আপনি 4 মিনিটে যান, আমার তো টাকা পয়সা নেই বর্তমানে আমার গড়ে, বর্তমানে আমি যে অবস্থাতে আছি, আমি মাদ্রাসায় চাকরি করি, আমার মাত্র 6,500 টাকা বেতন, আমার এই বেতনের উপরেই চলে, আর আমার কোনো কিছু নেই। তাহলে আমাকে যদি বলে আপনি 4 মিনিটে আসেন, আমি কিভাবে আসবো? আমি কিছু দিতে পারবো না। তাই জনবল, ধনবল, মনোবল, এই তিনটা জিনিস থাকতে হয়। জনবল থাকলেও কাজ হবে না, মনোবল থাকলেও কাজ হবে না, ধনবল থাকতেই হবে। এই জন্য ধনবলের প্রয়োজন আছে, এটা নিষেধ নয়। এই জন্য আমরা ওনাকে চতুর্দিকে পেয়েছি। তাই আমরা সমালোচনা থেকে বিরত থেকে ওনাকে শক্তিশালী করার জন্য, আমি যদিও ভোট না দেই এটা কোনো অসুবিধা নেই, ফার্মের মুরগ সবাই খায় না, আপনার একই ঘরের মাঝে কেউ দেশি মুরগ খায়, কেউ ফার্মের মুরগ খায়, তাই বলে ফার্মের মুরগ বাজারে নিষেধ দেওয়া যাবে না। এই জন্য আমার অনুরোধ, যিনি আমাদের মনোনীত এমপি হিসাবে আসছেন, আমরা যে বা যারা সবাই যে ভোট দিবে তা নয়, আমরা যেন ওনার সমালোচনা না করি, আমরা ওনার হাতকে যেন শক্তিশালী করে দিয়ে, ওনার মনকে যেন উজ্জ্বল করে দিয়ে, যেভাবে উনি সম্মান নিয়ে আসছেন সেই সম্মানকে রক্ষা করার জন্য আমার সবার কাছে আকুল আবেদন। এই বলে আমি আমার বক্তব্যকে এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সবাইকে আমাদের এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমাদের এমপি পদপ্রার্থী হযরত মাওলানা আহমদ আহমদ শেখ গাজীনগরী দামাত বারাকাতুহুম যেদিন জগন্নাথপুর থেকে এসেছিলেন, আমি অদমও গিয়েছিলাম ওনাকে স্বাগত জানানোর জন্য। শোডাউন হচ্ছিল, আমরা দেখেছি হজরত সুদূর আমেরিকা থেকে আসার পরে সপ্তাহখানিক তিনি বাড়ির বাহিরে ছিলেন, তিনি নিজের ঘরে আসেন নাই। কেন? জনগণের মহব্বত এবং ভালোবাসা। তো এখানে অনেকেই বলতেছে নিজ এলাকায় এসেছেন, পাতারিয়া বাজারে অনেক আত্মীয় স্বজন আছে, উনি মুসাফা করবেন, মুআনাকা করবেন, একটু হাসি বিনোদন করবেন, তিনি এই সময়টা আমাদেরকে দিলেন না। আমি এখানে একটু লক্ষণীয় যে জিনিসটা দেখছি, এক নাম্বার, হুজুরের অনেক ভক্তবৃন্দ ছিল এখানে যারা হুজুরকে নিজের জান থেকে বেশি ভালোবাসে, যেমন শান্তিগঞ্জ, জগন্নাথপুর, আরো বিভিন্ন এলাকার অনেক ওলামায়ে কেরাম ছিলেন। তারাই ব্যারিকেড দিয়ে রেখেছেন এই জন্যে, যেহেতু হুজুরের কষ্ট হতে পারে, সবার জন্য মুসাফা করলে অনেক কিছু কষ্ট হতে পারে, এই জন্য তারা ব্যারিকেড দিয়ে রেখেছিলেন, নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে, যে সময় আমিও ছিলাম, স্বয়ং নিজে হাজির ছিলাম এখানে, যে সময় হুজুর বক্তব্য শেষ করছেন, বক্তব্য মাত্র 1-1.5 মিনিট দিয়েছেন, কৌশল অবলম্বন করছেন, মানে মানুষের সাথে একটু সাক্ষাৎ করলেন। আমি দেখতে পেলাম যদি হজরত মুআনাকা এবং মুসাফা করতে যান তাহলে উনি মাগরিবের নামাজে জামাতই ধরতে পারবেন না। আমি মনে করি উপযুক্ত হয়েছে সেখানে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। তো এলাকাতে যেহেতু আসছেন, এলাকার মানুষ অবশ্যই মুসাফা করতে পারবে, দেখা সাক্ষাৎ করতে পারবে, উনি তো সবসময় নিজের বাড়িতেই থাকবেন। আসলে এ বিষয়ে আমরা সমালোচনা না করে হুজুরের হাতকে শক্ত করার জন্য হুজুরকে সমর্থন করি, হুজুরের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ। এটাই আমাদের সুযোগ, আমরা যেন জমিয়তের পতাকা এই দেশের আকাশে বদ বদ করে ওড়াতে পারি এবং আমিও একজন জমিয়ত কর্মী হিসেবে পরিচিত হতে পারি। সুপ্রিয় দর্শক, আসলে আমি কোনো দলের মধ্যে এখনো আমি যুক্ত হয় নাই, কিন্তু আমি দিল থেকে মন থেকে আমি জমিয়তকে সাপোর্ট করি। ইনশাল্লাহ যদি কোনো দলে প্রবেশ করতে হয় জমিয়তেই প্রবেশ করব ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন, বিশেষ করে আয়েশা খাতুন, উনি লিখেছেন আসসালামু আলাইকুম, হাত উত্তোলন করে সাথী রয়েছেন, এবং আবার আমাদেরকে বলেছেন আপনাদের বাড়ি কোথায়? যে আমাদের বাড়ি হচ্ছে, আমার বাড়ি হচ্ছে সুনামগঞ্জ তাহিরপুর থানায়। আমি বর্তমান খেদমতে আছি শান্তিগঞ্জ থানায়। আমাদের যে যাকে নিয়ে আমরা আলোচনা করছি হযরত মাওলানা আহমদ আহমদ শেখ গাজীনগরী দামাত বারকাতুহুম এমপি পদপ্রার্থী, খেজুর গাছ প্রতীকে জমিয়ত মনোনীত, ওনার গ্রামে আছি। তো দোয়া চাই আমাদেরকে সাপোর্ট করবেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের তাহসিন ওয়াজ লাইভের সাথে ছিলেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের লাইভটি এখনই শেষ করার আগে হযরতের কাছে যাব। হযরতের কাছে আমাদের প্রশ্ন হলো, হযরত আমাদের Tahsin Waz TV YouTube চ্যানেলে আলোচনা করে আপনার অনুভূতিটা কেমন হলো একটু জানিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, তাহসিন ইউটিউব চ্যানেলটি থেকে কথা বলে আমি অত্যন্ত আনন্দিত এবং মুফতি সদরুল ইসলাম আমিনী সাহেবকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং ওনার জন্য আমি দোয়া করি আল্লাহ যেন বর্তমান যুগ উপযোগী হিসাবে এ ধরনের চ্যানেলের প্রয়োজন আছে। ইসলাম প্রচার হয় দাওয়াতের দ্বারা, ইসলাম প্রচার হয় কিতাব পড়ানোর দ্বারা, ইসলাম প্রচার হয় কিতাব লেখার দ্বারা। বর্তমান যে যুগ উপযোগী হিসাবে ডিজিটাল যুগ এসেছে, তাই এ ধরনের চ্যানেল থাকার প্রয়োজন। এই হিসাবে আমি আমার ইউটিউব চ্যানেলকে ধন্যবাদ জানাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই ইউটিউব চ্যানেলটির সাথে আমরা সবাইকে জড়িত থাকার তৌফিক দান করেন। আমিন।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, শুনছিলেন তাহসিন ওয়াজ টিভির যুক্ত লাইভ। এতে আলোচনা করছিলেন হযরত মাওলানা আব্দুর রকিব হক্কানী পাতারিয়া। হযরতকে আমাদের Tahsin Waz TV YouTube চ্যানেলে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ। এখানে আমাদের লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার কোনো এক নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।